ভাই এত পরিশ্রম হয়ে গেল আজকে ভাই।
শোন না, আমি কি বলছি শোন না, এখানে বসো, এখানে বস।
তা তুই বস, তুই চুপ চুপ থাক, মাথা এখন প্রচন্ড গরম ভাই আমার এখন। হ্যাঁ ভাই, একটা ভাই এই যে আমরা যা কাজ করছি ভাই, একটাও ওরা দান মারতে পারছি না, সব ছোট ছোট যা হচ্ছে কি বলতো, মদ আর মেয়ে ছেলে আর ওরা বিড়ি সিগারেটে চলে যাচ্ছে, একটা ওরা দান মারতে পারছি না। দেখ না একটা বড় একটা দান মারতে পারি
এবার একটা বড় দান মারতে হবে ভাই,
বল, তুই একটা দান মারতে পারলে ওরা কেল্লা ফতে করে দেবো বল।
আমি সেটা ভেবে নিয়েছি। আর কি শোন না, আরে দানটা মারবো, দান মেরে আমি একটা ভাই তোকে বলেছিলাম পূজা, একটা পূজা নাম করেছিলাম না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালদার পাটি ভাই,
মালদার পাতি হলেও কি পূজাকে একটু পড়া ভাই, যে কোনো কিছু পড়াতে হবে ভাই। আর ডানটা মারতে, একটা দান আমি ঠিক দেখে নিয়েছি, দানটা ভালো টাকা আছে,
পয়সা আছে, পয়সা আছে তো তুই বল। ঠিক আছে, আমি তুই সেই বুদ্ধি আমার আছে, আমি ঠিক দান মেরে দেবো। তুই চল। তুই আর পূজা কি তুই কি ভালোবাসিস নাকি?
ভালো আছে, কিন্তু বিয়ে করতে রাজি আছি আমি।
তোর বন্ধু আছে, তোর টেনশন কি আছে? কেল্লা ফতে করে দেবে, চল না তুই।
কিন্তু আমার পকেটে দেখছি, আমার পকেটে অলরেডি সপ্তাহ কোনো কাজ হয়েছে আমাদের, কোনো টাকা পয়সা আছে আমাদের
আরে দান, আমি তোর কেল্লা ফতে করে দেবো, তুই টেনশন করিস না। তো ওই পূজা ও সব চলে আসবে। তুই আর নোট থাকলে অনেক মাল আসবে রে।
না।
তোর নোট নাই বলে মনে হয় তোকে পাতা দিচ্ছে না, না
শোন, তুই আমার সাথে আছিস তো?
তোর সাথে আছে, আমি তোর কেল্লা ফতে করে দিচ্ছি, চল তুই টেনশন করিস না।
চল দুই ভাই মিলে একটা কাজ করি, ভালো একটা ভালো একটা কাজ, দান মারতে পারি আজকে, দান মারতে হবে কিন্তু। চ
তাহলে দাঁড়া, দানটা আগে দেখতে হবে, আগেই দান মারলে হবে, সব খোঁজ খবর নিয়ে করতে হবে, বুঝিস না চারিদিকে পুলিশ পুলিশের হেভি চাপ।
চ চ চ চ
চল আয়। আরে দাঁড়া না ভাই, গলিটা ব্যাপক গলি ভাই, মালদা পাটি। শোন না, আমি কিন্তু অন্ধের অভিনয় করবো, ঠিক আছে?
চশমাটা পরে নে ভালো করে। হ্যাঁ
চশমা পরে নিচ্ছি, আর আমি একটু দেখি এইখানে দান মারতে পারি নাকি। চল, এই জায়গাটায় দান মারতে হবে, ভালো ভালো বাড়ি আছে ভাই।
চ চ। সত্যি এটা পুরো অন্য অন্যই লাগছে রে ভাই।
ভাই চল চল, লোকজন দেখছি না।
আরে সত্যি কথা।
ঠাকুমা নমস্কার।
হ্যাঁ ভালো আছে ঠাম্মা। আরে কি হয়েছে? ওই ওইদিকে চল, ঠাম্মা একা রয়েছে, ওইদিকে চল, ওই ওই ঘরটা ওইদিকে চল।
তুই তো ব্যস্ত কেন? কারণ আমার দেখতে দে একটু।
আমার ভয় লাগছে রে ভাই,
আরে তুই চুপ কর না, আমি তো আছি। আমি বসি।
দেখি ভাই।
ভাই কি যা করছিস, মার খাবো না তো ভাই?
তুই চুপ কর না, তুই তো টেনশন this না কেন?
ভয় লাগে বুঝলি তো।
তো ভয় নেই। আমি দেখলাম কি হলো, আমি শোন, আমি হলো ছোটবেলা থেকে চুরি করি, তুই তো আমার গুরু, তুই তো আমার শিষ্য রে, আমি তো তোর গুরু, আর তুই এত টেনশন নিচ্ছিস কেন?
প্রথম তো।
তুই তো নতুন বলে তুই বেশি করছিস। তুই আয় আমার সাথে চল, আয় দেখছি আমি, আয় দাম মেরে দেবো, দাঁড়া। আরে তুই তো চুপ কর না, তুই দাঁড়া না এখানে, আমি সব জানি ভাই, এখানটা পুরোটা বাড়ি আছে ভাই, মালদার পার্টি, মালটা কোনো সময় বাইরেই বেরোয় না জানিস। আজকে মালটা একটু খোঁজ নেবো, ওই মালটা যদি বাড়িতে ঢুকতে পারি না ভাই, কেল্লা ফতে করে দেবো একদম।
চ চ চ চ দেখি।
চল তুই, পুরনো বাড়ি আমার। কেউ আছেন?
কে?
বলছি কি কিছু ভিক্ষা দেবেন?
ভিক্ষে?
আমি অন্ধ তো, কিছু ভিক্ষা দেন।
মালকিন তো বাড়িতে নেই, আর আমি তো আমার কাছে তো টাকাও আমি নিয়ে আসিনি, আমি তো এই বাড়িতে কাজ করি বুঝলেন। মালকিনরা তো বাড়ি নেই, কি করে ভিক্ষা দেবো?
ও মালকিন কোথায় গেছে?
ও আমার মালকিন, মালকিনরা বিয়ে বাড়ি গেছে, 4 দিন পরে আসবে বুঝেছেন। তা আমি তো টাকা পয়সা নিইনি, কি করে অন্ধ মানুষটাকে ভিক্ষে দিই? এক কাজ করুন না, চাল সবজি দেবো?
না না চাল ফাল নেবো না, আমাদের কি মানে 10-20 টাকা দিলে আমরা খেতে পারতাম। ঠিক আছে, মালকিন 4 দিন পর আসবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি পরে আসবেন মালকিন আসলে, আমি তো টাকা নিয়ে আসিনি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসুন।
চ
ভাই খোঁজ একটা পেয়ে গেছি, মালকিন নিয়ে আজকে রাতে কেল্লা ফতে করে দেবো। চল তুই, তোর পূজা বলছিস না, টাকা শুয়ে থাকবে, তুই চল এবার আমার সাথে। খোঁজ পেয়ে গেছি ভাই। আস্তে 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 ভাই।
বল।
ও ভাই কি তো ভাই, সোনা সোনা রিল্যাক্স।
আরে ঠিক আছে, আর তুই শুয়ে পড়ছিস ভাই, শুচ্ছিস কেন তুই?
ওই তুই যা লকার গুলো খোল, এসব আমার জানা আছে, তুই কর, কোথায় কি লকার গুলো খোল, আমি রিল্যাক্স করি ভাই। ও ভাই
এ ভাই, এ ভাই, আরে তুই শুয়ে, আর খুলতে পারছি না তো।
তুই তো সাজানো গুছানো ভাই, কি বলছিস? আরে এই লকারটা খোল না তুই, দেখ না কত লকার।
আরে বাবা খুলতে পারছি না, দেখ খুল। আরে ভাই তুই তুই মনে হয় চুরি করছিস না রিল্যাক্স করতেছিস? এদিকে আয়। আমি কিছু খুলতে পারছি না রে ভাই।
আরে তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই আমার কি শিষ্য হলি ভাই।
আর ওঠ না, আমি ভাই
দাঁড়া,
তাড়াতাড়ি কর ভাই।
আরে দাঁড়া, তুই এত ব্যস্ত কেন? সব জেনে শুনেই আমি এসেছি ভাই।
তুই কি মার খেতে এসছিস?
আরে রণ এর জন্য 100 খানা চুরি বড় বড় ডাকাতি গেছে, তুই চিন্তা করছিস?
নে নে নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর ভাই, তাড়াতাড়ি কর।
দাঁড়া তুই, রণ এটা এই লকারটা খুলেছিস?
এ খুলতে পারছি না তো আমি।
আচ্ছা দাঁড়া, আগে এইটাই করি ভাই, এই মালটা যদি গেছে।
দেখ দেখ তাড়াতাড়ি খোল ভাই, খোল।
সত্যি আমার তুই আমার ভাই,
টাইট ভাই, দাঁড়া ভাই, মেরেছি দাঁড়া ভাই, কেল্লা ফতে করে দেবো আজকে, দেখি আছে।
নে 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 নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি। তুই মনে চুরি করতে এসেছিস, ইয়াস করতে এসেছিস তুই?
দাঁড়া ভাই, বলছি না চুপচাপ থাক তুই।
পেয়েছিস কিছু? পেয়েছিস কিছু? পেয়েছিস?
ভাই দাঁড়া, মনে হচ্ছে সিন্ধুকে তো অনেক মাল আছে ভাই।
দেখি দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি দে। ও তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে ভাই।
দাঁড়া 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 দাঁড়া, দেখি কি দাঁড়া তুই দাঁড়া, দেখি টাকা পয়সা আছে নাকি।
ওরে ভাই, ও কি করছিস?
ভাই পেয়েছি ভাই 50,000 টাকার মতন, মানে 50 টাকার বান্ডিল।
এরে ভাই, ঘড়িটা দেখ, না না, ঘড়িটা আমি নেবো।
ভাই ঘড়িটা আমি করবো, হ্যাঁ ঘড়িটা আমি করবো, তুই দে।
চিল্লামিল্লি করে ঘড়িটা আমি নেবো।
সর দেখি লোক।
ওরে ভাই রে, কি জান মেরেছিস রে তুই।
ওরে ভাই চল চল তাড়াতাড়ি চল ভাই, মিনিমাম 50 লাখ টাকার মাল আছে ভাই।
শোন না, শোন না, আমি ওই ঘড়িটা আমি নেবো পূজা, তুই জানিস তো পূজাকে আমি ভালো কত, এই ঘড়িটা আমি নেবো।
দে না ঘড়িটা আমি পড়ি ভাই,
আরে না ভাই, তোরা তো মানাবে না।
তোর গুরুকে।
তুই তো আমার গুরু, আমি জানিস। চ চ, নে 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 নে, টাকাটা আমি নিচে নে, চ চ চ। আরে চ, এখন পরে দেখবো, পরে দেখবো, চ চ চ, পরে দেখবো।
চল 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 চল,
নে নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। এবার শোন, আমি এক বলছি, এই ঘড়িটা আমি নেবো, ঠিক আছে? আর ওই গয়নাটা আমার খুব পছন্দ হয়েছে, পূজায় নেবো।
আর তুই চল না তুই, তারপর আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে, চ চ চ চ চ, আয় আয়।
এই লালটা খোল, লালটা খোল, লাল।
আর বলছি এই দাঁড়া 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 দাঁড়া, নে, এটা ভালো করে বাদ, ভালো করে বাদ, এটা এটা রাখ এটার মধ্যে, এই নে, এই নে টাকা, এই নে ঘড়ি, বা তাড়াতাড়ি বাদ।
চল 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 চল,
আরে এটা বাদ দিত, এটাও নে নে
তুই নে না ভাই, কিলা পথে ভাই, চল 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 চল।
নে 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 নে। আরে ভাই চল।
দেখছিস কি তা দে, মদ খাই, প্রচুর টেনশনে আছি ভাই।
আরে রণদা, তুমি যাও না, সঞ্জীব কি না পারে, তুমি জানো সঞ্জীব সব সব কোমরে থাকে।
দে একটু আগে খেয়ে নি ভাই, আগে মাথাটা ঠিক করে নি ভাই।
রণদা, কোনো খাবার আনতে পারলাম না রে।
খাবার লাগবে না তুই, রণ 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 খাবার লাগে না, এমনি শুধু র র মারার লোক।
র
হ্যাঁ একবার খেয়ে নি ভাই।
ছোট করে, হ্যাঁ ছোট।
আদিস না ভাই, আদিস না ভাই। ভাই ভাবছি কি ভাই, আর চুরি করবো না ভাই।
হুম,
কেন বলতো, বয়স হয়ে যাচ্ছে তো, চুরি করবো না। যা দান মেরেছি ভাই, টাকা কেল্লা ফতে করে দিচ্ছি ভাই। আর চুরি সেজে আমি করবো না ভাই।
সত্যি রণদা, তোমার পালায় নতুন পড়লাম তো, আমারও ভালো লাগছে না। এই যে লোকে যদি ধরা পড়ি, মার ধর এসে যা খাওয়া, সত্যি আমি যা দান মেরেছি, আমরা ভালো দান মেরেছি।
যা দান মেরেছি না, ওই পয়সা নিয়ে ভাবছি ভাই বিদেশে চলে যাবো ভাই, দুবাই। দুবাই গিয়ে ভাই ওখানে ব্যবসা করবো। ব্যবসা যদি না পাই তাহলে কী বলতো ভাই, কাজ করবো। কাজ করে কী বলতো ভাই, টাকা বাড়িয়ে দরকার হলে আমরা 10-20 বছর পর আমাদের বিদেশে, আমাদের দেশে চলে আসবো ভাই। আর কেন বলতো, বয়স হয়ে যাচ্ছে তো ভাই আমার, জানিস না ভাই কী বলতো, আমি এতবার ধরা পড়েছি ভাই, ধরা পড়ে পাবলিক আমার কী মার মেরেছে, আমার হাড় ঘাড় কিচ্ছু নাই রে ভাই। এখন ভাবছি বয়স হয়ে গেছে, আর চুরি সেজে আমি করবো না ভাই। এখন ভাবছি সৎ পথে ওই টাকা দিয়ে ব্যবসা করবো ভাই, ব্যবসা করে বিদেশে চলে যাবো দুবাই।
রণদা, আমি একটা কথা বলবো, আমার যে দান মেরেছি, তুমিও তো ব্যবসা করো, আমি ব্যবসা করবো, নিজে বিয়ে শাদী করবো। তোমাকে সব তো খুলে বলেছি যে পূজাকে আমি ভালোবাসি, আমিও বিয়ে শাদী করবো, আমরাও ব্যবসা করি একটু।
ঠিক আছে ভাই, চ, মালগুলো তো একটা ব্যবস্থা করতে হবে, চ মালগুলো একটা ব্যবস্থা করি। ওঠ চ, মালগুলো একটা ব্যবস্থা করে আবার চলে যাও ভাই, বিদেশে চলে যাও।
হ্যাঁ না চলো। হুম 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 তাই চিন্তা ভাবনা ঠিক আছে।
চ
হ্যাঁ রমনদা, রমনদা এই মাল
চ ভাই। ভাই লাইটটা চালা তুই তাড়াতাড়ি, তুই এদিকে ঘুরোস, এদিকে ঘুরোস ভাই, সব জিনিস দেখি ভাই। ও কিলা ফতে করে দিচ্ছি ভাই। ভাই 50-এর বান্ডিল লাখ। ওরে ভাই এত সোনা ভাই আমি বাপের জন্মে দেখিনি ভাই, কত সোনা রে ভাই।
আরে খোল না, আরে খোল না,
আর খুঁজছি ঘড়িটা ভাই, সোনার ঘড়ি।
হ্যাঁ ঘড়িটাও না আমার।
তুই নিয়ে ঘড়ি, তুই নিয়ে ওরে সোনা ভাই, ওরে পুরে বাবা রে ভাই, জীবনে বাপের জন্মে এত সোনা। এটা হিরে ভাই, এটা হিরে।
এ কালকে তো শোন না, আমি খিদে পেয়েছি, খুব খিদে পেয়েছি ভাই,
এই খিদে পাইছে?
খুব। কালকে তো খাইনি, বুঝতে পারছিস তো তুই?
দাঁড়া ভাই, একটু নাচানাচি করে পার্টি হবে।
এই চল পাটি লাগে, পাটি লাগে, পাটি লে, পাটি লে, এই ঝিঙ্গা টিকা ঝিঙ্গা টিকা ঝিঙ্গা টিকা ঝিঙ্গা টিকা, এই চুপ থাক, আর বস বস বস।
সোনা দাঁড়া ভাই, বস। আজকে কেল্লা ফতে করে দিচ্ছি ভাই।
শোন না, আমি তোর কিছু খাবার দাবারের ব্যবস্থা কর।
তাহলে এক কাজ কর ভাই, তুই তো নতুন, খাবার আমি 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 আনতে যাচ্ছি, ঠিক আছে?
না না শোন, আমি বলছি তোকে পাড়া সবাই চেনে, আমাকে কেউ কিন্তু কেউ চেনে না, আমি খাবারটা নিয়ে আসি।
যা 500 টাকা নিয়ে যা, খাবার নিয়ে আয়, ঝাড় ঝাড়।
এখানে 500 টাকা নেই,
তাহলে একটা বোতল আনবি ভাই, 750 ভাই।
যে আচ্ছা নিয়ে আসি ভাই। এই আবার বলতে এটা খেলাম তো।
ভাই মদ খাওয়া ভাই সারা রাত আজকে।
আসছি ভাই, হ্যাঁ আসছি।
তা দিয়ে আয়। সোনা রে।
দাদা দাদা বলছি কি কেক আছে?
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ আছে।
আর দুটো কেক দেন তো 10 টাকা দামের।
হ্যাঁ।
আর বলছি ঠান্ডা আছে? ঠান্ডা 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 দেন তো দাদা, তাড়াতাড়ি করবেন দাদা, আমি তাড়া আছে দাদা।
হ্যাঁ ঠান্ডা আছে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি আমি তাড়াতাড়ি।
হ্যাঁ দিন দাদা।
40 টাকা।
হ্যাঁ 40 টাকা দিয়ে দিয়েছে। ঠিক আছে। তুই তো আমাকে একদিন পাশে যাই যা ডান মেরেছে জানিস, সত্যি ডান মারবি, আর যা ডান মেরেছি তুই আমাকে আর ভুলতে পারবি না। তোকে আমার চাই, আর তোকে আমি বিয়ে করবো, এবার তুই আমাকে থাকবি। আর একটা কথা, যে দুজনে ভাগে যে এটা দুজনে মিলে চিন্তা করতে, আমি ওকে আমার ভাগ দিলে হবে না, ওইটা ডান মেরেছি আমার নিজেরই ভোগ করতে হবে। দেখছি চিন্তা না করছি একটা আমি। রনকে আজকে দেখছি। রন ভাই কিছু করার নেই আমার, আমি কী করবো ভাই, তোকে আমি ভোগ করতে দেবো না, আজ তোর কেলা ফাঁকি করে দেবো আমি, না করিস না ভাই।
সারা জীবন আমি সারা চুরি করে গেলাম, আর রাহুল দুই দিন এসে পুরো হাফ হাফ ভাগা নেবে, এ তো হবে না। আমি সব এসব আমার আসুক, কেল্লা ফতে করে দেবো আমি। এগুলো ভাগ দেওয়া যাবে না ওকে। আমি সব ছোটবেলার থেকে চুরি করে যাচ্ছি।
রনো, রনো, এ রনো, রনো।
গেছে মালটা, গেছে মালটা, গেছে দেখি তো চলে গেছে মনে হচ্ছে। রাহুল, রনর সাথে চালাকি, রন একা ভোগ করবে, রনর সাথে চালাকি। স্যার দুই দিনে এসে তুই পুরো শেয়ার ভাগ নিবি তুই। আমি এখন পালাই এখান থেকে। যা তোর বিড়ি তুই খা, তোর দেশে তুই নে। না এত মাল নিয়ে রাস্তায় যাব, রাস্তায় গেলে আবার কেউ কিছু বললে তো কেমন তো খিদেও পাইছে, হোটেলও তো যাওয়া যাবে না। না খাবারটা খেয়েই যাই, তাহলে আমার যা খিদে পাইছে, খাবারটা না খেয়ে গেলে। রাহুল হাফ নিবি হাফ? রাহুল তো খাবারটা কি করলো? ও খাবার ছিটকে গেছে। কেল্লা ফতে। ও তাড়াতাড়ি খাই, এবার কেউ আসলে। পেটটা ভরে গেছে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আজকের থিম ছিল মানে যেরকম আর কি হয়, চোরেরা যখন চুরি করতে আসে তার আগে একটু যেভাবে ভিক্ষুক সাজুক বা যাই সাজুক, পাড়ার মধ্যে ঢুকে দেখে নেয় আগে যে কোন বাড়িতে কি আছে না আছে, কেমন কি, সেরকমই। এবার দুই বন্ধু চুরি করার পরে তারপরে যখন বেশ ভালো চুরি করে যখন নিয়ে যাচ্ছিল, তখন এ বলছে আমি একা সব ভোগ করবো, ও বলছে আমি একা সব ভোগ করবো। এ ওকে মারছে, ও ওকে মারছে, দুইজনেই লাস্টে কেউই ভোগ করতে পারলো না, মানে অতি চালাকের গলায় দড়ি। সেটাই আর কি আমি কিছু তুলে ধরার চেষ্টা করেছিলাম, জানি না কতটা আপনাদের ভালো লাগাতে পেরেছি। তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।